তোর খেল এবার খতম। এ সূর্যের সাথে লড়াইয়ের ময়দানে তুই নামতে চেয়েছিলি, তাই না? এবার ধর্ষণের অপরাধে তোর ফাঁসি হবে। আমি জয়ের মুকুট পরে মনের আনন্দে হাসবো। না না না, হাসলে তো চলবে না, এই সুখবরটা তো বকুলকে জানাতেই হবে। বকুল, বকুল সোনা, বকুল।
আমাকে ডাকছো কেন? কি বলছো বলো?
হ্যাঁ, কি বলি কি বলি, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আকাশকে না পুলিশ অ্যারেস্ট করেছে।
কি বললে?
বুকে ছেলের মতো বিঁধল মনে হচ্ছে, খুব কষ্ট পেলে তাই না বকুল? আকাশ ধর্ষণকারী,
না, এ কথা আমি বিশ্বাস করি না।
কোর্টের রায় ওর ফাঁসিও হবে।
না,
মাথায় বজ্রপাত হলো বলে মনে হচ্ছে।
ও সব জেনে শুনে ষড়যন্ত্র করে তুমি বুঝি ওকে ফাঁসিয়েছ?
ঠিক বলেছো সোনা, আমি ওই ধর্ষণ করেছি, কারণ তোমাকে যে আর আমার ভালো লাগে না সোনা।
তুমি আমার গলা টিপে আমাকে শেষ করে দাও, শেষ করে দাও।
আরে দেবো দেবো, এত ব্যস্ত কেন হচ্ছে? হ্যাঁ, ওই আকাশের ফাঁসিটা হয়ে গেলে তোমাকেও আমি তার কাছে পাঠিয়ে দেব, কারণ শত্রুত্ব আর কোনোদিন শেষ রাখতে নেই। এ আমার ভালো, বড় আদরের ভালো, হে আমার ভালো, বড় আদরের ভালো।
ঈশ্বর, এখন আমি কি করি ঠাকুর? আমাকে তুমি পথ বলে দাও দয়াময়। পেয়েছি, পেয়েছি, পথ পেয়েছি। রামু কাকা, রামু কাকা, সে তো আমাকে মেয়ের মতো ভালোবাসে। একমাত্র রামু কাকাই পারে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে। না, এবার আমার এই সোনার বালাগুলো দিয়ে আমি রামু কাকাকে বলবো, রামু কাকা, তোমার মেয়ের জীবনের শেষ প্রদীপটা বাঁচিয়ে রাখার জন্য ওই আকাশকে তুমি জামিন দিয়ে নিয়ে এসো, আকাশকে তুমি জামিন দিয়ে নিয়ে এসো, আকাশকে তুমি।
যদি থাকতো তাহলে মায়ের কাছ থেকে সন্তানকে দূরে সরিয়ে রাখতে পারতো না, পারবে না। গর্ভে ধারণ না করলে পরেও আমি যে সন্তানের স্নেহ দিয়ে আকাশকে বড় করে তুলেছি, আমি মর্মে মর্মে উপলব্ধি করছি ওর না থাকা যন্ত্রণা। স্বয়ং ভগবান এসে যদি বলে, তাও আমি বিশ্বাস করবো না যে আমার আকাশ ধর্ষণকারী।
আমিও বিশ্বাস করিনি বৌদি, তাছাড়া ওকে আমি ছোটবেলা থেকে চিনি ও জানি, কিন্তু এই পুলিশ রেকর্ড যা বলছে বৌদি,
কি বলছে? আমার আকাশ অপরাধ করেছে তাই না? আমি যদি বলি আমার আকাশ অপরাধ করেনি, ও ষড়যন্ত্রের শিকার হয়েছে।
ষড়যন্ত্র?
হ্যাঁ,
হ্যাঁ, না না বৌদি, এটা তোমার ভুল ধারণা। তাছাড়া কে এমন আছে যে আমার বন্ধুর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? হ্যাঁ, আমি?
যদি বলি তুমি? হ্যাঁ
বৌদি, আকাশ যেমন তোমার সন্তানের মতো, ঠিক আমিও তাই ওর বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু।
তা বন্ধু হয়ে বন্ধুর কোনো ক্ষতি আমি কি করতে পারি বৌদি?
না, কোনো ক্ষতি করতে পারো না, শুধু বন্ধুর কাছ থেকে বকুলকে সরিয়ে নিয়ে তাকে কাঙাল সাজাতে পারো তাই না?
ভুল করেছি বৌদি, এ মস্ত বড় আমি ভুল করেছি। বকুলকে আমি ওর কাছে ফিরিয়ে দেবো বৌদি, এই তোমার গাছ বৌদি,
খবরদার, গায়ে হাত দেবে না বলছি।
কারণ ওকে যে আমার আর ভালো লাগে না বৌদি, তাই তো আমি তোমার কাছে এসেছি।
ছেড়ে দাও বলছি, আমার আঁচল ছেড়ে দাও। কি আছো বাঁচাও, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
পুত্র বিকাশ রায় তো তোমাকে আর আনন্দ দিতে পারে না, আর আজ পর্যন্ত তোমাকে একটা সন্তানও দিতে পারলো না। তাই তো তোমার যৌবন সমুদ্রে সাঁতার কেটে সাঁতার তোমাকে আনন্দে একবার আমি কানায় কানায় ভরে দেব।
বাঁচাও!
সূর্যকান্ত, তোমার এত বড় সাহস আমার বাড়িতে এসে
ওগো তুমি এসেছো? ওই জানোয়ারটা আমাকে একা পেয়ে।
ইয়ার কি করছিলাম তাই না বৌদি?
ইয়ার্কি করতে গেলে ওই আঁচল ধরে টানতে হয়। তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, তোমার জন্য আমার ভাইকে ছেড়েছি, দু দুটো জীবন নষ্ট করেছি, এই অন্নপূর্ণার মনে কষ্ট দিয়েছি। তুমি যে এত বড় বেঈমান তা আমার জানা ছিল না। তোমাকে আমি পুলিশ হাতে তুলে দেবো।
You are under arrest Bikash. সিপাই, অ্যারেস্ট করো।
এর মানে কি স্যার?
থানায় গেলেই জানতে পারবেন।
তার মানে
দেখুন না স্যার, দেখুন না, এত করে বললাম লোভে পড়ে 10 লক্ষ টাকা আত্মসাৎ করে ফেলেছে, তো ঠিক আছে আমাকে দিয়ে দিন, আমি সব ম্যানেজ করে নেব। কিছুতেই দুজনে স্বীকার করলো না স্যার। উল্টো আমার কোলার ধরে বলে কিনা আমার বইয়ের শ্লীলতাহানির অপরাধে তোমাকেই পুলিশের হাতে তুলে দেব।
সত্যি তুমি আমার আঁচল ধরে টানাটানি করেছিলে।
দেখছেন, দেখছেন স্যার, দেখছেন কেমন দুজনে প্লেন মাফি ব্যবস্থা করে রেখেছে, দেখছেন? আর আপনারাও দেখুন, হ্যাঁ, এ আমার মতো সৎ মানুষের গায়ে কেমন কালি ছিটাচ্ছেন, দেখছেন?
থানায় নিয়ে গিয়ে কয়েক ঘা দিলে সব স্বীকার করে নেবে। সিপাই, নিয়ে চলো।
ওগো, এখন কি হবে?
সবই আমার পাপের ফল অন্নপূর্ণা। এই তো ঠিক সাজা হয়েছে। তোমাকে আর আকাশকে অনেক কষ্ট দিয়েছি, তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। পারলে তুমি আমাকে ক্ষমা করো, আর ওই আকাশকে দেখা হলে বলো সে যেন আমাকে ক্ষমা করে দেয়। ক্ষমা।
আমার কাজ সাকসেস। ওদের দু ভাইকে জেলে আমি ভরে দিয়েছি। এই সূর্যের সাথে লড়াইয়ের ময়দানে তোরা নামতে চেয়েছিলি, তাই না? জেল থেকে কোনোদিন তোরা আর বেরিয়ে আসতে পারবি না। এবার তুই হাড়ে হাড়ে টের পাবি, কারণ দুভে তোরা আর কোনোদিন জেল থেকে ফিরেও আসতে পারবি না।
না না না, এখন আমি কি করব? কেমন করে ওদের দুজনকে আমি জেল থেকে ছাড়িয়ে আনবো? এত করে বললাম, ওগো আমার কথা শোনো, যেমন করে হোক আকাশকে ছাড়িয়ে আনো। শুনলো না আমার কোনো কথা। তাই তো কি করবো, কোথায় যাব, কার কাছে যাব, কেমন করে আমি ওদের ছাড়িয়ে আনবো? পথ বলে দাও ঠাকুর, পথ।
ওই ব্যাগের মধ্যে কি ছিল যেটা তুই গাড়িতে তুলে দিলি?
জানি না, জানি না, বলছি তো আমি কোনো কিছু তুলে দিইনি।
পুলিশের চোখে ফাঁকি দেওয়া এত সহজ নয় টাইগার।
তাই এখনো বলছি সত্যি করে বলে না।
যতই মারুন তবু আমার মুখ থেকে একটাই কথা বেরোবে, আমি জানি না, জানি না, জানি না।
তবে না
কেন আমার শুধু মারছেন? আপনার হাতে কি কোনো প্রমাণ আছে নাকি? ও আমাদের ফ্যাক্টরির সাধারণ একজন কর্মচারী।
প্রমাণ কি করে বের করতে হয় তা আমার জানা আছে ম্যানেজার বাবু। এই ডান্ডার গায়ে ঠান্ডা হলে সব প্রমাণ গল গল করে বেরিয়ে আসবে।
ওর ছেলের অসুখ, ওকে ছেড়ে দিন।
আরে আপনি তো রয়েছেন, আপনার কর্মচারী ছেলের অসুখ, ডাক্তার দেখানো তো আপনার দায়িত্ব। আরে স্কাউন্ডারটাকে ছাড়াতে হলে ওখানে চলে যান। ততক্ষণের হাড় মাংসগুলোকে আমি ভেঙে আলাদা করে দেব।
কাজটা কিন্তু আপনি মোটেই ভালো করছেন না। জলে বাস করে কুমিরের সাথে বিবাদ করছেন।
পরে যখন বাস করতে নেমেছে তৈরি হয়ে এসেছে। এখন কুমির যদি আমাকে আস্ত দিলেও খেতে চাই, পেট চিরে বেরিয়ে আসবো। গলা নামিয়ে কথা বলুন। এটা থানা, আপনার অফিস নয়, নয় আপনার বাড়ির বৈঠকখানা। বেশি কথা বললে না পুলিশকে শাসানোর চার্জশিট লিখে ওই লোকাতে ভরে দেবো, তখন বুঝবেন বাঘে ছুলে 18 ঘাট, আর পুলিশ ছুলে।
ঠিক আছে, আমিও দেখে নেব। এর যোগ্য জবাব যদি দিতে না পারে তাহলে আমার নাম গোপাল সেন নয়।
ম্যানেজার বাবু, আমাকে নিয়ে চলো, নইলে মেরে ফেলবে।
কোনো চিন্তা করো না ড্রাইভার, খুব তাড়াতাড়ির মধ্যে আমি তোমাকে নিয়ে যাব। তবে কোনো পুলিশের দাবিদারি করে নয়, সসম্মানে তুমি মাথা উঁচু করে বাড়ি ফিরে যাবে। আরে অফিসারটা মাথা নিচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, ভয় পেও না। তোমাকে মেরে উনি ওনার চাকরিটা খোয়াতে চাইবে না, কারণ ওই টাকাতেই ওনার সংসারটা চলে।
ওঠ জানোয়ার, ওঠ। সিপাই, আপাতত তুমি এটাকে লকাবে নিয়ে যাও। কাল সকালে যদি মুখ না খোলে ওই জঙ্গলে নিয়ে গিয়ে গুলি করে মারবো। যাও, নিয়ে যাও।
কাজটা তুমি ভালো করছো না প্রলয়।
জানি আপনার স্বার্থে লাগছে, আর আপনাদের মতো পুলিশ অফিসার আছে বলে সাধারণ মানুষের পুলিশের প্রতি আস্থা উঠে যাচ্ছে, ঘৃণা জন্মাচ্ছে, গালাগালি শুনতে হচ্ছে। দয়া করে আমার ব্যাপারে আপনি নাক গলাবেন না।
আমিও তোমার মতো সত্যনিষ্ঠা প্রতিষ্ঠা করার লক্ষ্য শপথ নিয়েছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি। প্রতিটা মুহূর্তে আমাকে বিপদের সম্মুখীন হতে হয়েছে। পুলিশ তাই নিচ থেকে অপর মহল পর্যন্ত খোঁজ নিলে জানতে পারবে সবাই তালে তাল মিলিয়ে চলছে। বেশি কিছু করতে গেলে চাকরি যেতে পারে কিংবা বেকারে প্রাণটাই দিতে পারে। আমারও তো সংসার আছে, বউ আছে, ছেলে আছে, কাজেই বাধ্য হয়ে
হাত পেতে ভিক্ষা নিতে শুরু করেছেন। স্যার, আপনার মতো ঘুষখোর পুলিশ অফিসার যেমন আছে, তেমনি আমার মতো সৎ পুলিশ অফিসারও আছে। তাদের জন্য সমাজটা এখনো ধ্বংস হয়ে যায়নি।
আমায় তুমি ক্ষমা করো প্রলয়। বেশ, আজকের পর থেকে কথা দিচ্ছি তোমার কাজে আমি কোনো বাধা হয়ে দাঁড়াবো না। যদি পারো ওই শয়তান সূর্য সেনকে অ্যারেস্ট করে ফাঁসির দড়িতে ঝোলাও, আমি সর্বতভাবে তোমাকে সাহায্য করব। বেশ, বুঝতে পারছি এই পোশাকটা পরার আমার কোনো অধিকার নেই, তাই আজই সারেন্ডার করে সমস্ত তথ্য প্রমাণ তোমার হাতে তুলে দিয়ে আমি চাকরি থেকে অব্যাহতি নেব। বেশ, ভালো থেকো, চলি, গুড বাই।
আমিও যাই,
তুমি কোথায় যাবেন?
খুব বাথরুম পেয়েছে গো, আমাকে ছেড়ে দিন স্যার।
যা করার এখানেই করো, কোথাও যাওয়া হবে না তোমার।
আপনার কি লজ্জা বলে কিছুই নেই গো? এই কত লোক বসে রয়েছে,
তাতে আমার কিছু যায় আসে না।
এই কত নির্লজ্জ বেহায়া গো তুমি। এই তোমার মতো কি আমার লজ্জা নাই গো? তুমি ওইখানটায় আমার সাথে চলো, আমি বাথরুম করবো গো, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এসো।